গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা জানিও। আমি বেশ ভালোই রয়েছি। এ দেখো থালা বাসন ধুতে বসে পড়েছি। এই ট্যাঙ্কির জল এত ঠান্ডা না, হাত পুরো একদম শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য কল চিপে গামলায় জল নিয়ে কাজ করছি। আর এ দেখো সব কালকেই ভিজিয়ে রেখেছি এগুলো, তো ওগুলো আজকে কাচবো, স্নানের আগে কাচবো। ওখানে কিছু মানে ছাড়া জামা কাপড় আছে, এখন ধরা যাবে না, ওটা কাচলেই আমাকে স্নান করতে হবে। চলো বাসনগুলো আগে ধুয়ে নিই, মাজা হয়ে গেছে। সাঁড়াশি আমার ব্যবহারই হয় না, অনেকের রান্নাঘরে সাঁড়াশি ছাড়া চলে না। আসলে ওই ননস্টিকের কড়াই আমি রান্না করি, কড়াইয়ের ওই দুদিক ধরেই নামানো যায়। আর যখন ওই মানে কান ছাড়া ঢালাই কড়াইয়ে রান্না করি তখন আবার সাঁড়াশির প্রয়োজন হয়। তো বাসন ধোয়া হয়ে গেছে, দিয়ে ভাবলাম এবার রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে যাব ঘরের কাজে। আরে রান্নাঘরটা লেপবো, একটু গোবর নেই, যাও আছে সব ওই ছড়া দেওয়ার গোবর শুকিয়ে গেছে। দিয়ে ভাবলাম রাস্তায় যদি একটু ভালো গোবর পাওয়া যায়, ওই জন্য এসছি। বিছানা গোটানো হয়ে গেল। দেখো আমি এত গ্লিসারিন মাখি, মনে হয় এক মাসও যায়নি এটা ঠিকঠাক ভাবে, পুরো ফুরিয়ে গেছে। এটা একদিন বিছানা থেকে পড়ে গেছিল, ওই জন্য এই মুখটা ফেটে গেছে, পুরো শেষ। আমার না এগুলো একটু লাগবে জানো।
এনে দেবো আজকে।
ঠিক আছে,
তুমি যখনই হাতে নিলে না তখনই আমার মনে মনে পড়ে গেল যে তুমি তো বলেছিলে।
বুঝতে পেরেছো। আর এটা ছাড়া আমার চলেই না বলো।
না,
না একবেলা খেতে দিবা না তবু মেনে নিতে পারবো, কিন্তু আমার এটা মাখা বাতিক। কালকে রাত্রে মাথা থেকে ক্লিপগুলো খুলেছি, তারপরে আর ঠিকঠাক রাখা হয়নি। আমার ক্লিপ রাখার জায়গা হচ্ছে এটা, কারণ ধরতে গেলে প্রায় দিনই আমি রেডি হই, তো ক্লিপগুলো ওই জন্য হাতের কাছেই রাখি। আর এই ক্লিপ এমন জিনিস না, ধরো আজকে যদি এক পাতা আমি ইউজ করি, এক পাতা হয়তো 10টা ক্লিপ ইউজ করছি, ও মা 2 মাস পর দেখবো 5টা নেই, মানে কোথায় রাখি কোথায় না, তো ওটা আমার খেয়াল থাকে না। এইসব ক্লিপগুলো কোথায় যে রাখি, মনে হয় ওই বিছানায় যখন শুই হয়তো মাথায় আছে, ওখানে বালিশের ওখানে আটকে রাখলাম, আটকানোই থাকলো, এরকম অতটা মনে থাকে না।
এ দেখো কপি,
তা সাগর নদী পেরিয়ে তুমি এই 3টে ফুলকপি নিয়ে এসছো?
কপি নিয়ে আসলাম আমি সবজি বাজার।
ই মা, এত বড় বড় 3খানা কপি!
দেখো দেখিনি কপি কোনো খেলাম,
কপিগুলো তো বিশাল বড় বড়।
এই পড়ে গেলেই ভেঙে যাবে, থাকতে হবে।
দাঁড়া দাঁড়া, ধরো ধরো ধরো, আমি এখানে ধরতে পারছি না, একটু ভালো করে দেখাও। একদম ফ্রেশ কপি, মনে হচ্ছে এক্ষুনি জমির থেকে তোলা।
টাটকাই তো।
কত নিল তিনটায়?
তিনটে 9 টাকা,
তিনটে কপি 9 টাকা। আমার দূরের বন্ধুরা ভীষণ আফসোস করবে।
কিন্তু 1 টাকা তো আর ফেরত দিইনি, তিনটে 10 টাকায় নিয়ে নিল, বুঝছো?
ও সে একই ব্যাপার।
হ্যাঁ, এই দেখো কপিগুলো দেখো।
একদম ফ্রেশ, কি বড় বড়। কি রান্না করব দুপুরে ঠিক মাথায় আসছিল না, ওর সাথেই আলোচনা করছিলাম কি রান্না করা যায়। বলছে দাঁড়াও এক পাক বাজার থেকে ঘুরে আসি। আর বড় মাছ নিলে মা খেতে চায় না। আমি ওকে বলেছিলাম যদি গঙ্গার একটু ভালো খয়রা পাও তো নিও, দেখো গঙ্গার খয়রা রয়েছে। তবে ও আজকে খয়রা মাছই নিয়ে এসছে। কি সুন্দর ল্যাঠা মাছ লাফাচ্ছে দেখেছো?
ল্যাঠা মাছ আমি খাই, তাছাড়া কেউ খায় না, ওই জন্য আনাও হয় না। তবে একদিন নেব ভাবছি। ল্যাঠা মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল খেতে বেশ ভালোই লাগে। আমার মা অনেক আগে বানাতো ল্যাঠা মাছ কিংবা জ্যান্ত মাছ, তার সাথে লাউ ডগা, উফ সেই মানে ঝোলের অসম্ভব সুন্দর স্বাদ। কিন্তু এখানে কেউ খেতে চায় না। এবার চলে এসেছে কচুরির দোকানে। তবে এটা ঠিক কচুরি নয়, এটা হলো পাম পরোটা। বাড়ির জন্য নিয়ে যাবে বলে দোকানে এসছে, আর নিয়েও গেছে বাড়ির জন্য। সেই 10:30টার সময় ছাদে গিয়েছি, কাচাকুচি করে স্নান করে এখন নামলাম। আরও দেখি খাবার দাবার নিয়ে এসছে বাজার থেকে। কি মাছ নিয়ে এসছো? খয়রা মাছ। আমি ওকে বললাম মা চুনো মাছ পছন্দ করে, আজকে আর মানে বড় মাছ এনো না, চুনো মাছই এনো।
বাড়ি থেকে অনেকটা দূরে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। বাড়িতে যা গাড়ি ঘোড়া আওয়াজ পাচ্ছি, দেখলাম কথা বলা ভালোভাবে যাবে না, শুধু গাড়িরই আওয়াজ হবে। তা কি বলবো বন্ধুরা, একটা দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করি। দুজনে একসাথে বসে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ও বলছে, খেতে খেতেই বলছে আমার শরীরটা খারাপ লাগছে, আমি আজকে ভাত অল্প খাবো। ভাত নিয়েছে এইটুকুনি, তারপরে না ওইটুকুনি ভাতের মধ্যে অর্ধেকটা খেয়েছে, আর অর্ধেকটা খাওয়ার পরেই কলে গেল হাত ধুতে। আমি তখন বাড়িতে ভাত খাচ্ছি বসে বসে। তা হাত ধুতে গিয়ে দেখি আমি আর আসছে না কেন। তখন দেখি কলের পারে আমাদের যে রান্নাঘরটা আছে ওখানে বসে বসে মানে পাল্টি করছে, পেটে যে কটা যা দিয়েছে সব কটা বার করে ফেলেছে। আমি বললাম, কী গো শরীরটা কি খুব খারাপ লাগছে? বললো আমার খুব খারাপ লাগছে শরীরটা, আমি এখন একটু ঘরে গিয়ে শোবো। দিয়ে আমি ওর পায়ে হাতে পায়ে জল দিয়ে দিলাম, মুখে একটু জল দিলাম, দিয়ে ওকে ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দিয়ে এসেছি। সেই যে ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। শরীরটা একটুখানি হালকা হলে ওকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আগে ট্রিটমেন্ট করতে হবে। আর আমি এখানে কি করতে আসলাম, আমি এসেছিলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এক বন্ধুর সাথে দেখা হলো, বললো তুই তো গন্ধরাজ লেবু খুব ভালোবাসিস, চল বাগানে আছে দেখি খুঁজি। এই বাগানের ভেতরে, কলা বাগানের ভেতরে গন্ধরাজ লেবু আছে। ও গেল গন্ধরাজ লেবু খুঁজতে, আর আমি সর্ষের ভুঁইয়ের কাছে তোমার সাথে বসে বসে গল্প করছি। তা দেখি ও কখন আসে। ওকে আমি অনেকক্ষণ ধরে ডাকছি, কিরে চল বাড়ি যাবো বাড়ি যাবো। ও কিন্তু এখনও সাড়াই দিচ্ছে না, ভেতরে ঢুকে গিয়েছে তো। তা দেখি ও আসুক লেবুটা নিয়ে, যদি লেবু পায়। কিন্তু এখন লেবু হয় না, আমি যতটা জানি এখন মোটে ফুল ধরে, লেবুটা দেরি আছে। তা আমার উচিত ছিল বাড়ি থেকে না আসাই, কারণ সাথী তো উনি অসুস্থভাবে শুয়ে আছে, আমি ওর পাশে বসে থাকলেও একটু উপকার হতো। তা আমি আর লেট করবো না, ও আসুক আর না আসুক, আমি কিন্তু বাড়ির দিকে রওনা দেবো।
গুড ইভিনিং সবাইকে। এই মাত্রই শোয়া থেকে উঠলাম। আমি যে সেই রান্না করতে করতে শ্যুট নিয়েছি, তারপরে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ও স্নান করলো, তারপর রান্না শেষ করে খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার মিটিয়ে দিয়ে আমার একটু শরীরটা খারাপ করেছিল, দিয়ে তারপরে শুয়েছিলাম, দিয়ে তারপরে আর শ্যুট নেওয়া হয়নি। এমনকি ও দিচ্ছে সন্ধে, তো সন্ধেটাও আমি দিইনি আজকে। এবার যাই হোক, বাইরে মা আছে কি কি জানি, মনে হয় হাঁটতে যায় তো বিকেল করে, এখনও আসেনি। মানে আমার না এই জায়গাটা পুরো ভার হয়ে রয়েছে, বুঝতে পারছি না কেন শরীরটা।
আজকে তেমন কোনো ডাক্তার নেই। এবার ও বলছিল যে চলো কোনো ডাক্তার খোঁজ করে। এবার হঠাৎ হঠাৎ ডাক্তার তেমন পাওয়াও যায় না। আমি বলছি দাঁড়াও আজকের রাত্রিটা আমি ঘুমাই, আজকের দিনটা যাক। অনেক সময় হয়তো ভেতর ভেতর গ্যাস অম্বল হয়ে গেলেও এরকমটা হয়। একটা দিন দেখি, দেখে তারপরে যদি পরিবর্তন না বুঝি কালকে তো আমি অবশ্যই ডাক্তার দেখাবো। আমি শুয়ে শুয়ে শুনতে পাচ্ছিলাম মরকটে নাকি সুন্দরের ভাত তরকারি খেয়ে নিয়েছে।
মটন এসলো তো?
সুন্দরের ভাত তরকারি খেয়ে নিয়েছে মরকটে।
হ্যাঁ হ্যাঁ।
এ মা,
তোমার যে বড় গিন্নি এসছে, কি আইটেম করলে?
এখনো কিছু আইটেমই করেনি ও তো।
চা বসিয়েছে, চা
চা, একটু চা খেয়ে যাবে।
চাটা খেতে হয়।
সুগার আছে নাকি?
হ্যাঁ, সুগারটা নেই, সুগার
সুগার টুগার আছে?
কিন্তু
বলে কিছু নেই,
প্রেশার আছে?
বাইরে বসে কেন?
প্রেশার নেই। আমি ঘরে যাব না, হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে বাড়ি এসেছি, ঘরে ঢুকবো।
কেন এখন আর ওসব কেউ মানে না।
শরীরটা খুব একটা ভালো ঠেকছে না, মাথাটা না ঘুরছে। ওকে বললাম কি আমাকে একটু কাছে বাস স্ট্যান্ডে ডাক্তারখানা আছে, ওখানে আমাকে নিয়ে চলো, আপাতত আমি প্রেশারটা মাপিয়ে আসি। শরীরের পরিবর্তন না থাকলে কালকে তো আমি ডাক্তারের কাছে যাবই। প্রেশার ঠিক আছে, একটু কম আছে, তাহলেও ভালো, বেশি তো নেই, 80 110। আর ওখান দিয়ে আসার সময় আমার ওই গ্লিসারিন ফুরিয়ে গেছিলো, ওটাও নিয়ে আসা হলো, যেটা ছাড়া চলে না। আর একটা ছোট্ট গোলাপ জলও নেওয়া হয়েছে। বাবা, একটা ছোট্ট গোলাপ জলও নেওয়া হয়েছে। আর মায়ের কোমরে লেগেছিলো সেই ওষুধ এনে দিলাম, আর আমার জন্য গ্যাসের ওষুধ আর বমির ওষুধটা দিয়েছে আপাতত। তো এখন ঘরে কেউ নেই, ভাবছি আমার মানে আজকে না নিজের শরীরের ওপর নিজের ভরসা পাচ্ছি না, এত বড় ঘর বারান্দা কেউ নেই, ফাঁকা, আমার যদি একটা অসুবিধা হয় তাও তো আমি মানে কাউকে কাছে পাবো না। মা সিরিয়াল ভক্ত জানো তো, সিরিয়াল ছেড়ে উঠতে চায় না, নাহলে মা এখানে বসে। তো ভাবছি ওই ঘরে আকাশ রয়েছে, বুদ্ধ রয়েছে, খেলা করছে, ওদেরকে বলি তোরা এই ঘরে এসে খেল, আমি ঘরের ভেতর শুয়ে থাকবো, ওরা বারান্দায় খেললেও তবু মনে হবে না বাড়িতে কেউ রয়েছে, একটা আলাদা ভরসা পাবো। রাজু বাইরে গেছে, ও ঠিক চলে আসবে, ও মানে বাইরে গিয়ে বেশিক্ষণ থাকে না, চলে আসে, তবুও এখন তো নেই, কখন আসে। তো ঠিক আছে চলো, আমি নাইটির উপরে শাড়ি পরে গেছি জানো, শীতের মধ্যে, তার উপরে গায়ে চাদর চাপিয়ে নিয়েছি। বাড়ি থেকে তো খুব বেশি দূরে না, মোটামুটি কাছেই। এক ডোজ ওষুধ খেয়ে নিলাম। তো দেখো ওর খিদে পেয়েছে, মুড়ি চানাচুর সব নিয়ে এসছে। আমার পেটে কোনো মানে খাবার নেই, তবুও আমার খাওয়ার ইচ্ছে নেই, এখন খাবো না। এই ওষুধটা খাওয়ার আধ ঘন্টা পর কিছু খেয়ে আর একটা ওষুধ আছে, তখন যদি দু গ্লাস খাই তো খাবো। আমি মাখিয়ে দিচ্ছি, তেল দাওনি।
দিয়েছি,
আর আজকে রাত্রের খাবার আমি আর কিছু করতে পারবো না, যদি করি সেই রাতের দিকে দেখা যাবে। এখন কুচানো পেঁয়াজ হাঁটি হাঁটি পাপা করে আসছে,
চলে এসছে।
এই যে এবার খাও, দেখো বসে বসে ভালো লাগবে।
মুড়ি তো মাখালাম দুজনে একসাথে খাবো বলে, কিন্তু দেখো ও খেলো না। ওকে বললাম খেতে, ও বললো কিনা আমার ভালো লাগছে না, তুমি খাও টুকটুক করে। আমি মুড়িটা খাচ্ছি, খাওয়ার এমন টাইমে তখন এসেছি বড় বোন এসছে। বড় বোন গরম গরম চপ নিয়ে এসেছিলো, দিয়ে মা একটা চপ দিয়ে গেল। সেই চপটা ঝোঁকে ঝোঁকে আমি বেশ কিছু মুড়ি কিন্তু খেয়েছি। আর এটা পারছি না, এটা খেতে আর পারছি না, কারণ হচ্ছে এই চল দুটো এলে যাচ্ছে, মানে আর ম্যাশিংয়ে নিচ্ছে না। তা আমি সাথীর জন্য রেখে দিলাম, ও যদি খায় তো খাবে, নালে রাত্রিবেলা টুকটুক করে আমি বসে বসে যখন টিভি দেখবো তখন আমি খেয়ে শেষ করবো। আমি তো ভাত খাই অনেক রাতে, অসুবিধা নেই, খেয়ে নেবো ঠিক, তবে কি একটু চিপসে যাবে। আর ও কিন্তু আমার পাশেই বসছিল, বললো দিদি এসছে ও ঘরে আছে, দিদির সাথে একটু গল্প করি, গল্প করে আমার ভালো লাগবে, শরীরটা ঠিক হয়ে যাবে। মানে আস্তে আস্তে গল্প করলে একটু মন মেজাজটা ভালো হবে, শরীরটাও ঠিক ঠিক হবে। আর ওর কিন্তু ট্যাবলেট খাওয়া আছে, আধ ঘন্টা পরে এসে একটু ট্যাবলেট আছে একটা, ওটা খাবে, তখন কিন্তু মুড়িটা কাজে লাগবে। ডাক্তারবাবু বলেই দিয়েছে খাবার খেয়ে কিন্তু ট্যাবলেট খেয়েও কিছু খেয়ে, তো মুড়ি করা থাক, ও যদি খায় তখন খাবে, দিয়ে ট্যাবলেটটা খেয়ে নেবে। আমি একটু পাড়ার দিকে যাই, ওকে ও বললো কেন তুমি একটু যেতে পারো পাড়ার দিকে, কোনো অসুবিধা নেই, অসুবিধা হয় ছেলেপিলে তো আছে, তোমাকে ঠিক খবর দিয়ে দেবো। আমি তো ওঘরে গেলাম, গিয়ে দেখি কিনা গেটটা দেওয়া আছে। কারণ হচ্ছে সাথী একটুখানি আগে বললো যে এখন তো রাত্রিবেলা রুটি করিনি আমি, তা মা বাবা কি খেলো কি জানি, কাকলি ভাত রান্না করেছে, ওখান থেকে হয়তো ভাত খেয়েছে। আমি এটাই জানতে গেলাম যে কিছু খেয়েছো কিনা, কিন্তু গেট বন্ধ দেখে আমি পালিয়ে আসলাম। পালিয়ে এসে আমাদের রান্নাঘরটায় ঢুকলাম, দিয়ে দেখি ভাত আছে, তরকারি আছে, মাছ আছে, সবই আছে। এই যে নিয়ে আসলাম এখনই, এখানে নিয়ে এসে রাখলাম। আর সাথীকে ডাকবো এখন, মানে যখন শোয়ে তখনই কিন্তু ও বললো আমি যে কিছু খাবো না, তুমি আমাকে ডাকবা না। তবু কি বলবো একটা কথা, ধরো যতই শরীর খারাপ হোক, যদি কিছু না খায়, খালি পেটে যদি শুয়ে থাকে, আরও কিন্তু বেশি জড়িয়ে ধরবে। তা ওকে ডাকবো, ও যদি না খায় আমিও কিন্তু খাবো না আজকে।
আমি জেগে আছি গো, কানে সব কথা যাচ্ছে।
চেতন আছো?
হুম
ঘুম আসছে না? না ঘুম আসছে না তোমার?
হুম না, সেভাবে ঘুম এখন আসছে না, তবে ঘুমিয়ে যাবো, অসুবিধা নেই।
ভাত খাবা না?
ঠান্ডা ঠান্ডা ভাত তরকারিগুলো এখন তুমি খাবা?
তুমি খাবা না?
আমি খাবো না আজকে, তুমি খেয়ে নাও।
কি করে খাই, মানে মাথায় তো তোমার যন্ত্রণা করছে, আমারও তো সেই মাথাতেই যন্ত্রণা আরম্ভ হয়ে গেল, টেনশন চেপে গেল একটা, যে শরীর খারাপ, সে দুপুর থেকে একভাবেই আছে, একটু কমছেও না, কিছুই নাই। আজকে ভালো কোনো ডাক্তারও পেলাম না যে ডাক্তারখানা নিয়ে যাবো। তাহলে আর বন্ধুরা কি বলবো, দুঃখের দিনে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.